প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রাজ্য প্রাইমারী স্কুলে কর্মী নিয়োগ করা হচ্ছে। পুরুষ এবং মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বেতন, আবেদন পদ্ধতি, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ West Bengal primary school recruitment দু হাজার চব্বিশ রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। Nadia জেলায় প্রাইমারী স্কুলের শিক্ষক কর্মী নিয়োগ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। সো প্রিয় ভিউয়ার্স, Nadia জেলায় প্রাইমারী স্কুলের শিক্ষক কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় কিন্তু আবেদনের যোগ্য। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পদের নাম কিন্তু বলা হয়েছে Educator, Special Educator পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি সম্পূর্ণ করে থাকলে অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি সম্পূর্ণ করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। বয়স সীমা, মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে বয়স সীমা বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বাইশ আট দু হাজার চব্বিশ অনুযায়ী একুশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী তিন বছরের জন্য বিশেষ বয়সের ছাড় দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদেরকে বলা হয়েছে বয়স সীমা বাইশ আট দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যে সকল প্রার্থীদের একুশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা ওবিসি, এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। মাসিক বেতন কিন্তু এখানে বলা হয়েছে, যেহেতু এখানে দুটি পদ আছে প্রত্যেক পদের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা বেতন আছে, নিচে তা উল্লেখ করা দেওয়া উল্লেখ করে দেওয়া হলো। তোমরা এখানে দেখতে পাচ্ছ Educator এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের প্রতি মাসে বেতন হবে কিন্তু দশ হাজার টাকা প্রদান করা হবে। এবং Special Educator পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি চাকরি পান তাহলে কিন্তু তোমাদের প্রতি মাসে একুশ হাজার একশো সত্তর টাকা কিন্তু মান্থলি স্যালারি দেওয়া হবে।
সো প্রিয় ভিউয়ার্স, আমরা এবার সরাসরি দেখে নেব নিয়োগ প্রক্রিয়া, আবেদন পদ্ধতি, গুরুত্বপূর্ণ তারিখ, অর্থাৎ সিলেকশন প্রসেসটা কিন্তু এখানে বলা আছে। আমি কিন্তু একটু আগে বলে দিয়েছি। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে দেখতেই পাচ্ছ নিয়োগ প্রক্রিয়া বলা হয়েছে। এখানে প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো রকম তোমাদের লিখিত পরীক্ষা থাকছে না। লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে। আবেদন মূল্য এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে এখানে কোনো আবেদন মূল্য লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ সরকারি যে ধার্য ফি ধার্য করা হয় সেটি কিন্তু এখানে কোনো ফি রাখা হয়নি। আবেদন পদ্ধতি এখানে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে। সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটি আছে সেটিকে ডাউনলোড করে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে ফিল আপ করে নির্দিষ্ট দিনে ও সময়ে ইন্টারভিউ স্থানে চলে গেলে কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমরা দুই রকমভাবে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, অনলাইন এবং অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এবং যদি কেউ অফলাইনের মাধ্যমে আবেদন করতে চান, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি ফর্মটি প্রিন্ট আউট করে নেবে। এ ফোর পেজে ফর্মটি ডাউনলোড করে এ ফোর পেজে প্রিন্ট আউট করে নেবে। নিয়ে ফর্মটি ফুল ফিল আপ করার পরে নিচে ডিক্লারেশনে লেখা আছে কোন কোন কপি ওই ফর্মের সাথে সংযুক্ত করতে হবে, সেই সমস্ত কপিগুলো সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ আমরা মেনশান করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ তারিখ মেনশান আছে। বলা হয়েছে আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী আঠারো নয় দু হাজার চব্বিশ। এই আঠারো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু যে সকল প্রার্থীরা এখানে আবেদন করবেন সেই সকল প্রার্থীদের কিন্তু আঠারো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা একটি ওয়েবসাইট মেনশান করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য তোমরা পেয়ে যাবে এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।